Bag নিয়ে আয়, ব্যাগ ব্যাগ।
বোতলের কথা কেন? বোতল নয়।
বউ কোনে গেলে? বাজার সদাই ঘুরবে যাওয়া লাগবে। আল্লাহ রে, একটা ব্যাগ ট্যাগ নিয়ে আসো তাড়াতাড়ি, বেলা চলে গেল। এটা কিসের লেগে?
এটা বেচে বাজার নিয়ে 1 কেজি বাগুন কিনে নিয়ে এসো।
এইটা বেঁচে নিয়ে আসা লাগবি। ব্যাগ নিয়ে আসো, ব্যাগ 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 নিয়ে আসো, বাজারে যাবো বাজারে।
এটা বেচে বাগুন নিয়ে এসো 1 কেজি।
টানবো না, তুমি একটা ব্যাগ নিয়ে আসো, ব্যাগ ব্যাগ ব্যাগ।
ও আচ্ছা,
আল্লাহ, এই মানুষ নিয়ে আমার জীবনটা চলে গেল। আল্লাহ রে, কই কি আর বোঝে কি, কই ব্যাগ। আরে তাড়াতাড়ি।
এটার কোনো কাম নাই, সে তো লাগবে না। এটা বেচে নিয়ে এসো।
আল্লাহ রে, ব্যাগ নিয়ে আয়, ব্যাগ ব্যাগ ব্যাগ, বাজারে যাবো, ব্যাগ নিয়ে আয়। এটা স্টপার দিয়ে দাঁত পা তুলবো আল্লাহ মনে কর।
হ্যাঁ, খালি আমাকে মারবে, একবার মারি আল্লাহ কাণ্ড বয়রা বানা দিয়েছে, আবার এখন আমাকে মারো।
তুই ব্যাগ নিয়ে রে শোনা রে, ব্যাগ নিয়ে বাজারে যাবো, খাওয়া লাগবে না, বাজার হয়ে যাবো। ব্যাগ ব্যাগ ব্যাগ,
ও আচ্ছা আচ্ছা,
জীবন আমার গেল আল্লাহ রে। কি কই আর কি বুঝে ওরে কোদারে কিসের লেগে একটা তোর দিবার গেছিলাম, আমার জীবনটা শেষ করে লাইলো। ও খোদা আল্লাহ, ও ব্যাগ নিয়ে আয়, ব্যাগ ব্যাগ
বোতলের কথা কেন না, বোতল নয়।
ব্যাগ, বাজারে যাবো, এই যে ধরে এবারে নিয়ে যায়, ব্যাগ ব্যাগ ব্যাগ, বাজার হারা, ব্যাগ ব্যাগ ব্যাগ।
ও ব্যাগের কথা করছো, ব্যাগ। ও আল্লাহ, আগে খুবই লয় তাহলে।
আল্লাহ তাড়াতাড়ি আসলে ও খোদা,
বেটার এটা বেচে পান নিয়ে এসো।
এইটা বেশি ভালো লাগবে। আল্লাহ, আচ্ছা ঠিক আছে, তো সবই আনবো না, লতা মতা সব বেশি সব বেশি দেবো আজকে। তোর বাজারে কি কেন লাগবি?
বাজারে যে পাতা নাই, পাতা
পাতা আর কি?
পান তো আছে, পাতা পাতা।
ওই পাতাই তো করছি, পাতা আর কি কি?
এই যে তুমি এই 1 কেজি বাগুন, এই পাতা, আর ওই যে এর বিটির জুতো ছিঁড়ে গেছে তো, ওই ছেলেটা খালি কানতেছে, জুতো নিয়ে এসো।
তাহলে বাগুন পাতা আর লাগা জুতা, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে এই কটা জিনিস বেঁচে না, ওই পাতা আর বাগুন আর জুতো আনা লাগবি, মাছ টাছ আনা লাগবি না?
কি ব্রয়লার? না, ব্রয়লার টায়লার খাবো না, সেদিনকে ব্রয়লার খাইছি।
মাছ মাছ মাছ।
বলছি তো ব্রয়লার খাবো নয়, ব্রয়লার সেদিনকে খাইছি। তুমি এই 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 জিনিসগুলো নিয়ে এসো।
আল্লাহ আল্লাহ রে, আমার জীবনটা গেল। আল্লাহ, ও খোদা বাঁচাও।